আল্লাহর নিয়ামত সব সময় প্রতিনিয়ত এই মানুষ ব্যবহার করে, কিন্তু তারা অস্বীকার করে আল্লাহর নিয়ামত দেখে যে এই মরিচ 18, 20, 25 টাকা বাজারে, এত পরিমাণ আল্লাহ দিছে মানুষে খেয়ে, কিন্তু মানুষের মন ভরেনি। এখন 100, 110, 15 টাকা কেজি লেগেছে, তো এখন আবার ব্যাপক যত্ন হয়েছে মরিচের। আর হাইতাপাস করছে যে কি কন্নুরে আল্লাহ, এতদিন আল্লাহর কথা স্মরণ করেনি, আর এখন লেগেছে 115-20 টাকা কেজি, এখন আল্লাহর কথা স্মরণ করছে, গাছ নষ্ট করে দি। এটাই তো হলো আল্লাহর নিয়ামত যে আমি দিছি, তোমরা সঠিকভাবে তার ব্যবহার করো। কিন্তু আসলে কি সঠিকভাবে ব্যবহার করছে? যারা বর্তমান করিছে ব্যবহার এই গাছের পুর, মরিচের গাছের পুর যত্নশীলভাবে, তারাই আজ কটা টাকার মুখ দেখতে পাবে নাকি রে ছেলে? এই হলো আমার মানুষের এখন বর্তমান পরিস্থিতি। আর চরিত্রের কথা কি বলবো, মরিচের গাছের আবহাওয়া এত সুন্দর গেলছে এবের, যা 4 বছরের ভিতরে এই আবহাওয়া মরিচের জানি। এত বৃষ্টি, কিন্তু মরিচ কারু নষ্ট হয়নি। নষ্ট হচ্ছে দাম পানি, গা এড়ান দি দিছে সুতে, একবারে অবহেলাতে যার মরিচ নষ্ট আছে। এছাড়া আল্লাহর পানিতে মরিচ মরেনি, বিষ দেয়নি, দাম কম। এখন আবার গাছ মরা গাছে ব্যাপক হারে বিষ দিছে, দাম দেখে। হায়রে লোভ মানুষের, হা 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 হা।